মঙ্গলবার সরকার ঘোষিত রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন তারা লাল কাপড় দিয়ে চোখ মুখ বেঁধে ছবি তুলে অনলাইনে প্রচার কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই কর্মসূচির পরিপ্রেক্ষিতে সাধারণ শিক্ষার্থীরা তাদের মুখে ও চোখে লাল কাপড় বেঁধে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছেন। নিহতদের স্মরণে শোকের প্রতীক কালোর পরিবর্তে ফেসবুক প্রোফাইল পিকচারে লাল ছবি ধারণ করতে দেখা যায় অনেককে। প্রতিবাদ স্বরূপ অনেকেই লাল ছবির সাথে বিভিন্ন ধরনের স্লোগান ব্যবহার করছেন। এর পাশাপাশি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মুখে লাল কাপড় বেঁধে মৌন মিছিল করতে দেখা যায় শিক্ষক শিক্ষার্থীদের। আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে তারা এই মৌন মিছিল বের করেন। তাদের পাশাপাশি লাল কাপড় বেঁধে প্রতিবাদ শোভাযাত্রা ও সংহতি সমাবেশ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিপীড়ন বিরোধী শিক্ষকরা। সকাল সাড়ে এগারোটায় বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরের সামনে থেকে শোভাযাত্রা বের করেন তারা। পরে বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করেন শিক্ষকরা।